জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি চতুর্থ খণ্ডের অন্তর্গত দয়াময় শ্রী রামকৃষ্ণ এই অধ্যায় থেকে আজ আমরা দ্বিতীয় দিন পাঠ করছি, পর্ব চারশো তিরাশি, পৃষ্ঠা সংখ্যা তিনশো ষোলো। এর আগের দিন পাঠে আমরা শেষ অংশটুকু পাঠ করে দেখেছি যে ঠাকুর যখন কঠোর সাধনে রত হতেন তখন তার মন প্রাণ দেহ একেবারে ষোলো আনা চলে যেত। দেহের থেকে মন প্রাণ কোনো কিছু যেন নেই এরকম মনে হতো, সব একেবারে পরমাত্মায় বিলীন হয়ে যেত। দিনরাত তিনি বাহ্য জ্ঞান হারা পুতুলের মতো থাকতেন। সেই অংশটুকু পাঠ করেছিলাম। আজ তার পরের অংশ থেকে পাঠ করব। শেষের অংশটি এইরকম: কঠোর সাধনে মত্ত মন প্রাণ দেহ চিত্ত ষোলো আনা গত একেবারে, পরমাত্মে নিত্য স্থিতি বাহ্য হারা দিবারাতি পুত্তলির সমান আকারে। এই অংশটুকু আমরা এর আগের দিন পাঠ করেছিলাম, পরের অংশ আজ পাঠ করছি। কভু ভক্তি স্ফূর্তি পায় যেন প্রভু গোরা রায়, আবেশে অবশ কলে বর, মধুর কান্তির রাশি জিনিয়া গমন গগন শশী, আসছে হাসি এতই সুন্দর। কভু ভক্তি উদ্দীপনী মিষ্ঠ কণ্ঠে বিনা যিনি, কৃষ্ণকালী লীলা গীত গান, কি আনন্দ হৃদে খেলে গীতে নৃত্যে তালে তালে, তার সম কি তার সমান। কভু সহজের ন্যায় বালক স্বভাব গায়, পরিধেয় অঙ্গের বসন, বগলে শ্রী অঙ্গে নাই দিগম্বরে শ্রী গোসাই, এখানে সেখানে বিচরণ। সারথি শ্রীকৃষ্ণ বেশে হিত উক্তি উপদেশে, যেন পাত্র সেই মত কন। বেদ বেদান্ত পুরাণ গীতা গাথা তত্ত্বজ্ঞান, সকলের সার বিবরণ। সামান্য সকল বাক্যে সুবোধ্য মূর্খের পক্ষে, ভাগবত শক্তি সহকারে। হোক না অধম আধার শুনে ছোটে অন্ধকার, সদ্য সদ্য আলো খেলে ঘরে। দেখাইলা নিজ তেজে সামান্য ভাণ্ডের মাঝে, ব্রহ্মাণ্ডের যতেক ব্যাপার। গুহ্যতত্ত্ব সমবেত যা আছে শাস্ত্রে নিহিত, একাধারে যত অবতার।
ক্রিয়া রকম ক্রিয়াকর্মের ফল সব গেল রসাতল, প্রবল এতই কৃপা কণা। ক্রিয়াকর্মাতীত তিনি প্রভু অখিলের স্বামী, বুকে ভালো বুঝে ভালো প্রভু ভক্ত জনা। বেদ বিধানেতে রটে সুকাজে কুকাজ কাটে, কাজ না করিলে পরে নয়। মেয়ে যেন মেঘে যেন মেঘ ঠেলা, তবে কিরণের মেলা, তমনাশি শশীর উদয়। কিন্তু এ কালের গতি সুকাজে কাহার মতি, জীবের দুর্গতি দুর্নিবার। কঠোর সাধন করে ফল দিলা জীবোদ্ধারে, কৃপাময় শ্রীপ্রভু আমার। সম্বলবিহীন জনে দয়াময় ধরাধামে, দয়ালয়ে পড়িলেন দায়ে। দিনসাজ অঙ্গে পড়া দুয়ারে দুয়ারে ঘোরা, তবু কেন নাহি চায় তায়। অবিদ্যায় মত্তরিদি জীবকুল নিরবধি, কৃপা কি বা চিনিতে না পারে। এঠলি ফণির গায়ে যদ্যপি অমৃত পায়, তবু নাহি ত্যাজে বিষ ধরে। হাস্যরস পরিহাসে প্রভু নন নুন কিসে, রসময় রসিক প্রবর। তার সঙ্গে সকৌতুকে আসক্তি প্রবল লোকে, দেন জ্ঞান ভাণ্ডারের খবর। ভীষক প্রবীণ জ্ঞানে শর্করার আবরণে, শিশুর বদনে করে দান। প্রাণ বিনাশক ব্যাধি তার মতো মহৌষধি, তিক্তকাল কুটের সমান। কামিনী কুহক বলে যতেক যুবক দলে, মোহজালে করে বিজড়িত। মোহিনী ছাদন বাণী অঙ্গভঙ্গিমা কাহিনী, প্রভুদেব সব সুবিদিত। নকল করিয়া তার হাব ভাব সহকার, দেখিলে কখনো নহে ভুলা। বোঝাতেন জীবগণে অবিদ্যা শক্তি কেমনে, জীবসনে রঙ্গ করে খেলা। আজকের পাঠ এতটুকুই থাকলো। আগামী দিনে এর শেষ অংশটুকু পাঠ করব। জয় ঠাকুর, নমস্কার।